হে গাইজ, আমি Supriya, welcome back to my channel. তো আজ হচ্ছে Rakhi Purnima, তো আমি আমার ভাইকে রাখি পরাবো, তার আগে আমাকে রেডি হতে হবে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। তো রেডি হওয়ার পর দেখছি ভাই এখনও ফোন দেখছে, ও এখনও রেডি হয়নি। আর দুটো বেজে গেল, এখন আমি না খেয়ে বসে আছি। অনেকক্ষণ থেকে বলছি ওঠার কথা, তাও উঠছে না। কি বলতো, ভাইরা না খুব শয়তানি হয়। আর এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, আর এদিকে বলছি তোর গিফট দেবো না, গিফট দেবো না, তাই জিভ ভেঙাচ্ছিলো। আমি বললাম যে আমিও রাখি পরাবো না। যাই হোক, যতই বলি না কেন আমার রাখি পরাতেই হবে। তারপর ওকে আমি আশীর্বাদ করে রাখি পরিয়ে দিয়েছি। আর এদিকে ওকে আর্ধেক লাড্ডু খাওয়াতে গেছি, আর ও পুরোটাই খেয়ে নিয়েছে, মানে ও লাড্ডু একটু ভালো খায়। তারপর জল খাইয়ে দিয়েছি, আর ও আমাকে একটু লাড্ডু খাইয়েছিল, বলেছিল পুরোটা খা, তা আমি খাইনি। আর এদিকে আমি ভেবেছিলাম তো গিফট আর দেবেই না, তো দেখলাম একটা ক্যাডবেরি নিয়ে এসছে বক্স, তো দিল। আর এদিকে আমি রাখি পরাতে পরাতে এদিকে মামা মামি বোনরা সবাই চলে এসছে। এদিকে আমাকে দেখো পুচকুটাও রাখি পরাবে, তো ও বসেছে। এদিকে বোনও আশীর্বাদ করে রাখি পরাচ্ছিল। আর আমার বোন বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে যে এটা কি করছে, আমি কখন পরাবো। আর ও তো পরাতে পারে না, যাই হোক পরাতে পারে না তো কী হয়েছে, ও লাড্ডু খাওয়াবে। তো বুনু সবাইকে লাড্ডু খাওয়ালো। আর এদিকে ওকে গিফট দিয়েছে, ও বড়টাই নেবে না, ও ছোটোটাই নেবে। আর বুনুর জন্য বড়টা, আর ছোটোটার জন্য ছোটোটা। আমার বুনু চশমা পরে একদম পুষ্পা। আর এদিকে মা ও মামাকে রাখি পরাতে বসে পড়েছে। এদিকে বোন মামাকে দেখে দৌড়ে চলে গেছে, তো দুজনাকেই এই আশীর্বাদ করে দিল। তারপর মা মামাকে আর বোনকে দুজনাকেই রাখি পরিয়েছে। আর এদিকে সবাই সবাইকে রাখি পরাচ্ছিল, বাবা বসেছিল, তাই আমিও আমার বাবাকে একটা পরিয়ে দিয়েছি। আর তারপর আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর পাড়ায় হচ্ছিল ঝুলন, তো আমরা ঝুলন দেখতে বেরিয়ে পড়েছি, আমি আর আমার বোন, আমাদের পাশেই বাড়ি। আর এদিকে দেখো ওরা কি সুন্দর সেজেছে, লক্ষণ আরও অনেকে আছে, তারাও দেখাচ্ছে তোমাদের। তার আগে দেখো ওদের ঝুলনটা। আর এদিকে দেখো মাছ দিয়ে পুকুর বানিয়েছে, সত্যি সত্যিকারের মাছ দিয়েছে। আর এদিকে দেখো কি কি সেজেছে, রাম লক্ষণ রাধা রানী। তার পাশেই আর একটা ঝুলন করছিল বাচ্চারা, ওরা তো যা পাচ্ছে তাই সাজিয়ে দিচ্ছে। আর আমাদের পাড়ায় খুবই ঝুলন বসেছিল। আর এদিকে তারপর ঝুলন টুলন দেখে আমরা একটু ওই মেলায় বেরিয়েছি, আমাদের পাশেই মেলা ছিল, ওই বলেছিলাম না মসপুদিনী মেলা, তো মেলাটা শেষ হয়ে গেছে। মেলা বলতে পুজো শেষ হয়ে গেছে, মেলাটা চলছে এখনও, ভাঙা মেলা আর কি। দিয়ে আমরা রাতে হাঁটতে হাঁটতে গেছিলাম ওখানে সবাই মিলে। যাওয়ার পর তো এখানে সবাই এক এক মডেল পোজ দিচ্ছিল। আর এই যে আমার বান্ধবী, আমার প্রিয় বান্ধবী। আমাদের হাঁটতে হাঁটতে খিদে লেগে গিয়েছিলো, তাই আমরা চিপস কিনে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের যদি আমার এই ভয়েসটা একটু প্রবলেম হয়, আর হতেই পারে, কারণ আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো সেই ভয়েসটা আসতে পারে তার মধ্যে, যদিও আসে তোমরা একটু ম্যানেজ করে নিও।
আর এই যে সেই ঘাটটা, আর এখানে মনসা পুজো হয়েছিল, তো আজ মনসা ঠাকুর বিসর্জন হচ্ছিল। তো আমাদের এখানে তো সেই ঠাকুরটা নিয়ে এই বিসর্জন হয়ে গেছে, আসছে বছর আবার হবে। তো এই দেখো কত কানের, তো কানের দেখে আমি তো আর তাকাতেই পারছিলাম না। কেউ যদি আমাকে কিনে দিত, আর বান্ধবীগুলো এত কিপটে, কিনেই দেবে না, ওরাই নিজে কেনে না, আমাকে আবার কিনে দেবে। এই ঢং করতে করতে পুরো মেলাটা ঘুরলাম কানের দেখতে দেখতে, মানে কানের কানের শুধু কানের দোকানে বেশি। আর এদিকে দেখো ট্যাডিগুলো কি সুন্দর লাগছে। যাই হোক, আর এদিকে ব্যাগের দোকান দেখছিলাম, এই ব্যাগটা ভালো লাগছিলো, একটা বান্ধবী নিবে বলছিল, দেন নেয়নি। দেন ফুচকা খেয়ে ঢং করতে করতে বাড়ির দিকে যাচ্ছি, আর আমাদের হেঁটে যাওয়ার ক্ষমতা নেই, আমরা এখন টোটো করে বাড়ি যাবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। টাটা।